আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউররহমান। যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউররহমান। যদি অপার স্বাধীনতার আকাশ ছুঁতে চাও তুমি আবার, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউররহমান।
এটা আপনি যতগুলো আশ্রয়কেন্দ্র খোলা আছে, আমি গতকালকে, আমি গত পরশু মনে হয় বাঘা এরিয়াতে গেলাম, সেখানে একটি আশ্রয়কেন্দ্র গিয়ে দেখি ব্যক্তি উদ্যোগে আশ্রয়কেন্দ্রটি পরিচালিত হচ্ছে, সেখানে সরকারি কোনো অনুদান এখনো পৌঁছায় না। আমাদের একজন পররাষ্ট্রমন্ত্রী 10 লক্ষ টাকা নিয়ে আসেন, নিয়ে আসে বলেন এই বিশাল এলাকার, এটা হাস্যকর। একজন পররাষ্ট্রমন্ত্রী কখনোই 10 লক্ষ টাকা নিয়ে এসে এই এলাকার এইটা হাজার হাজার লোক যেখানে পানিবন্দী সেখানে এটা অপ্রতুল এবং এটা হাস্যকর। তো আমি মনে করি এই সরকার, বর্তমান সরকার কোনোভাবেই জনগণের প্রতিনিধিত্ব করে না, জনগণের প্রতি তাদের কোনো ভালোবাসা নাই, তাদের কোনো জবাবদিহিতা নাই। অতএব এই জন্যই মানে পুরো এলাকায় এত বিশাল এক মানে জনগোষ্ঠী এখন পানিবন্দী, কিন্তু সেই তুলনায় বিন্দুমাত্র সরকারের ভ্রূক্ষেপ নাই এবং সেখানে তাদের কোনো মানে উদ্যোগ নাই। তা আমরা বিএনপির যে অভিযোগ করেছেন জেলা বিএনপির নেতৃবৃন্দ, এটা একদম সঠিক অভিযোগ। সেটা আপনারা সাংবাদিক যারা আছেন, যারা বুদ্ধিজীবী আছেন, তারা নিজেরাই আপনারা যখন মানে ঘুরবেন, পরিচালনা পর্যালোচনা করবেন, দেখবেন আমাদের কথাটা।